আশপাশ চলেন, যেটুকু কাজ হয়েছে জেলা পরিষদে শামসুজ্জোহাকে বলে মানিককুয়ার মোড় থেকে টিয়াঘাট দু বছর আগে ছিয়ানব্বই লক্ষ টাকা আমি বলে কয়ে টেন্ডার করে দিয়েছিলাম, সেই রাস্তা কি কি অবস্থা দেখুন না। আমার বাড়ির মুখ থেকে আমার গ্রামে যে বুথে ইউসুফ পাঠানকেও eighty percent vote, ninety percent poll করে দিয়ে এইটটি পার্সেন্ট ভোট দেওয়া হয়েছে। যখন কংগ্রেস করেছি সবসময় ওইরকম পার্সেন্ট অধীর পেত, এখন তৃণমূল করে ওরকম পার্সেন্ট রবিউলকেও দেওয়া হয়েছিল একুশে, আবার চব্বিশে ইউসুফকেও দেওয়া হয়েছে। আমরা অপরাধী? আর যেখানে বিয়াল্লিশটা ভোট পেয়েছি, না হয় আটাত্তরটা ভোট পেয়েছি, তারা আবার নেতৃত্বে আসছে, আর আমরা ভেড়া চড়াবো? মুর্শিদাবাদ জেলায় রাজনীতি করতে আমাদেরকে তো লোকে বলবে, এরপরে ভোট চাইতে গেলে বলবে ভেড়া ফেড়া কিনে চড়াও, তোমাকে ভোট নিতে হবে না, বলবে তো। কি দেখে আমাদের ভোট দিবে? আর চাইবই বা কিসের জন্য? আজকে একটা লোহাদাঘাটের ব্রিজ সর্বোচ্চ নেতৃত্বকে চারবার বলেছি, ডিএম কে দশ বার বলেছি, অথচ পাঁচশো আঠারো কোটি টাকা পাঁচই মে দু হাজার পঁচিশ যেখানে হেলিপ্যাডে নামলো, রাত্রে থাকলো, পরের দিন মুখ্যমন্ত্রী শামশেরগঞ্জে ভিজিট করে সুতিতে মিটিং করে ঘোষণা করলো পাঁচশো আঠারো কোটি টাকা। পাঁচশো আঠারো কোটির মধ্যে কি এই লোহাদাঘাটের ব্রিজটা রাখা যেত না? রাখা যেত কি যেত না? পাঁচশো আঠারো কোটি টাকার স্কিম পেল জেলা, খুবই ভালো কথা। তাহলে ভরতপুর বিধানসভার কানাকড়িও জুটল না।